আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে বলতেছি যে এই জুসটা যদি একবার ট্রাই না করেন জীবনে অনেক কিছু মিস করবেন। এইটা জুস এতটা পুষ্টিগুণ এবং মজাদার যা একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো এটা রেডি করতে আমি নিয়ে নেব পাকা পেঁপে দুই রকমের। পেঁপেটাকে ধুয়ে কুচি করে আমি ব্লেন্ডার জগে দিয়ে দিব। ব্লেন্ডার জগের মধ্যে এখন আমি অ্যাড করে দিব চিনি। এখানে টোটাল হাফ লিটার দুধ ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম আমি বরফ বরফ করে। এরপর চিনি লাগবে আমার টোটাল এক কাপের চার ভাগের তিন ভাগ। এখন এখানে দুধের সরটা দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি তিন টেবিল চামচ। এরপর এটাকে আমি ব্লেন্ড করে নিব হাফ কাপ মতো দুধ দিয়ে। বাকি দুধগুলাকে আমি বাকি চিনি দিয়ে আমি গুলিয়ে রেখেছি। এখন ব্লেন্ডার করা দুধগুলা সরি পেঁপের জুসটাকে আমি জগের মধ্যে অ্যাড করে দিব। জগে অ্যাড করে দিয়ে বাকি দুধগুলাকেও আমি অ্যাড করে দিব। অ্যাড করার পর ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি বাদাম, ভাজা বাদামটাকে একটু ভেঙে কুচু করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করলে রেডি হয়ে যাবে আমার পাপায়া জুস। এই জুসটা কিন্তু অনেক টেস্টি হয়। এখন এটা আমি সার্ভ করতেছি। এটার থিকনেসটা এরকম ঘনত্ব হবে, এটা এভাবে ঘন করে খেতে খুবই ভালো লাগে। আর আমার জুসটা যেহেতু ঠান্ডা, দুধটা যেহেতু আমি ফ্রিজে ঠান্ডা করেছিলাম তাই বরফ কুচি দিনে, আপনারা চাইলে বরফ কুচি দিতে পারেন। এটা কিন্তু জাস্ট ফর গার্নিশ, কাঠবাদাম এবং সাদা তিল দিয়ে আপনারা ready to serve milk nutty papaya juice. Please try to eat and share it. Thank you so much.